নবী দিবস নিয়ে খানাকুল থানায় গুরুত্বপূর্ণ বৈঠক হুগলি জেলা গ্রামীণ পুলিশের। নবী দিবস উপলক্ষে এলাকার শান্তিপূর্ণ ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে প্রশাসনিক বৈঠক করল হুগলি জেলা গ্রামীণ পুলিশ। রবিবার খানাকুল থানায় আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে অনুষ্ঠিত হল এই গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে থানার অন্তর্গত সমস্ত কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন বৈঠকে খানাকুল থানার ওসি সমীর মুখার্জি সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত থেকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উৎসবকে নির্বিঘ্ন ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য একাধিক পদক্ষেপের কথা জানান আরামবাগ এসডিপিও। আরামবাগ টাইমসের রিপোর্ট।
দীর্ঘ একশো বছর নবী দিবস পালন করে আসছি এবং আমাদের ওইখানে কোনো রকম প্রকারে ঝুট ঝামেলা নেই। আমাদের বর্তমান যিনি সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছে, খুবই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সম্পূর্ণ প্রশাসনিক সহযোগিতা আমরা পাই। এবছর ও প্রশাসনের সহযোগিতার জন্য আবেদন রাখছি যাতে আমরা প্রশাসন সম্পূর্ণ থানার মানে সহযোগিতা পাই এবং আমাদের এই কাজ সুষ্ঠুভাবে, এই যে আমরা জুলুস বার করি, সুষ্ঠুভাবে যেন পালন করতে পারি, এটা প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখছি। নমস্কার, ভালো থাকবেন।
উদযাপন শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আপনারা সকল আয়োজকরা এখানে এসেছেন আজকে আমাদের সাথে কথা বলতে। তো কিছু কিছু বিশেষ জিনিসগুলো যেগুলো আপনারা জানেন অলরেডি, সেগুলোই আমরা আরেকবার রিপিট করে নেবো আপনাদের জাস্ট একবার রিভিশনের জন্য। যেমন যে কোনো মিছিল সমাবেশ যেন পুলিশ প্রশাসন যে রুটটা অনুমোদন করছে সেটাতেই হয়, সেটা আপনারা প্রতি বছরই করে থাকেন, এই বছরও তাই একই। এবং সেই সময়সূচি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে সেটা একটা আনুমানিক সময়টা যদি আমাদেরকে দিয়ে দেন, তাহলে আমাদের পক্ষে ট্রাফিক নিয়ন্ত্রণ কিংবা যান নিয়ন্ত্রণে আপনাদের আপনাদেরকে কিছুটা আমরা হেল্প করতে পারি। কেন কি আমাদের নলেজে না থাকলে তখন আমরা কেন কি ট্রাফিক পুলিশ তাহলে আমরা সেই সব জায়গায় মোতায়েন করব। আচ্ছা, এমন আপনারা যেভাবে প্রতি বছর করে এসছেন, আপনারা খেয়াল রাখবেন যেন কোথাও যানজট কিংবা সাধারণ মানুষের অসুবিধার সৃষ্টি না হয়, যেমন অ্যাম্বুলেন্স, ফায়ারের গাড়ি, ঠিক এগুলো অগ্নি নির্বাপনের যে গাড়িগুলো সেগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আর তার সাথে সাথে আপনাদের লাউড স্পিকার যদি কিছু থাকে সেটা যেন অনুমোদিত সময় শব্দসীমার মধ্যে থাকে। আর ব্যানার, যানবাহন ইত্যাদি যেটা থাকবে সেটা আপনারা কথা বলে নেবেন আমাদের ভারপ্রাপ্ত আধিকারিকের সাথে। এর সাথে সাথে আপনাদের তরফ থেকে যেন পর্যাপ্ত স্বেচ্ছাসেবক থাকে, স্বেচ্ছাসেবকদেরকে আপনারা ব্যাচ দিয়ে দিতে পারেন কিংবা কার্ড দিয়ে দিতে পারেন যেটা তারা গলায় ঝুলিয়ে নেবে, এটা যেন পর্যাপ্ত থাকে এবং কতজন স্বেচ্ছাসেবক থাকছে সেটার একটা লিস্ট আমাদেরকে দিয়ে দেবেন। আর এর সাথে সাথে আমাদের আহ আশা করি কোনো আতশবাজি কেউ ইউজ করছেন না। যদি কোনো তাঁবু কিংবা প্যান্ডেল থাকে আপনাদের, তাহলে অগ্নি নির্বাপন যে আমাদের যন্ত্র আছে সেটা অবশ্যই রাখবেন, যেটা ফায়ার এক্সটিংগুইশার বলে। আশা করি আপনারা যেভাবে বিগত দিনে সুন্দরভাবে আয়োজন করে এসেছেন এবারও সেটাই হবে, কেন কি আপনারা যথেষ্ট দায়িত্বপূর্ণ এবং আমাদের ওসি সাহেব যেরকম বললেন যে কোনো রকম কোনো বিশৃঙ্খলা কিংবা কোনো কিছু অসুবিধার কথা আমরা সম্মুখীন হইনি, সেই জন্য আমি আর বেশি কিছু বললাম না, কেন কি এগুলো বেশি কিছু বলার নেই, এটা হচ্ছে নিজেদের ব্যাপার। তো আপনারা জানেন কিভাবে কি করতে হয়, আশা করি সবকিছু ঠিকঠাক হবে। এবং কোনো অসুবিধা হলে আপনারা ওসি সাহেবের নাম্বার সবার কাছে আছে, যদি না থাকে আরেকবার নিয়ে নেবেন। এবং প্রত্যেকটি অঞ্চলে যারা আমাদের সেই সব অঞ্চলে যে অঞ্চল অফিসার আছে কিংবা আমাদের পুলিশ সহায়ক যারা ভিলেজ পুলিশ আছে তাদের নাম্বারগুলো আপনাদের কাছে আশা করি আছে, যদি না থাকে নিয়ে নেবেন। আর তোমরাও দিয়ে দেবে একটু, তাতে যোগাযোগ করতে সুবিধা হবে। কোনো এবং কোনো খবর কিংবা কোনো কিছু আপনারা শুনতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে সেটা কিন্তু আমাদের নজরে নিয়ে আসবেন। আপনাদের মূলত এটা হবে সব থেকে প্রাথমিক কাজ, কেন কি কোনো গুজবে কান দেবেন না। এবং সঙ্গে সঙ্গে আপনারা যেহেতু আয়োজক, আপনাদের কথা দশজন মানুষ শুনবে, সেই সেই জন্যে আপনারা একটু খেয়াল রাখবেন। আর বাইকের স্পিডটা একটু আপনারা দেখে নেবেন, বাইকের স্পিডে যেন উড়ন্ত গতি যেন না থাকে, এতটাই উড়ন্ত যেন না হয় যেন কোনো মায়ের কোল যেন না খালি হয়, সেটা আপনারা একটু দেখে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ।
নবী দিবস উপলক্ষে অগ্রিম যে ব্যবস্থাপনা থাকছে পুলিশের, কি কি থাকছে এবং তারা কি কি নিয়ম মোতাবেক হচ্ছে উৎসবটাকে পালন করবে?
আমাদের আজকে নবী দিবসকে বিশেষ গুরুত্ব দিয়ে আমরা দেখছি এবং সেই জন্যে যত আয়োজক আছে তাদের সকলকে নিয়ে আমাদের একটা সমন্বয় বৈঠক হয় খানাকুল থানাতে। তার ভিত্তিতে আমরা কিছু কিছু বিগত দিনে যেগুলো আমরা লক্ষ্য করেছি সেগুলো আমরা একটা গঠনমূলক আলোচনার মধ্যে দিয়ে একটা পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা আমরা সঠিক করলাম এবং আমরা খেয়াল রেখেছি যে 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 সামান্য বিষয়গুলো সমন্বয়ের অভাবে অসুবিধার কারণ করে, যেমন যানজট, তার সাথে সাথে কোনো অ্যাম্বুলেন্স আটকে যাওয়া, ফায়ার ব্রিগেডের গাড়ি আটকে যাওয়া, আপৎকালীন যেসব পরিষেবাগুলো আছে সেগুলো যাতে ব্যাহত না হয় তার জন্যে আমরা রুট এবং সময়সূচিটা ওনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। সেই মতন আমাদের ট্রাফিক পুলিশ মোতায়েন থাকবে।
ইমাম ভাইরা জানাচ্ছে বিগত দিনে নতুন এসপি স্যার এসেছেন এবং নতুন এসডিপিও স্যার এসেছেন, আসার পর থেকে মহকুমার রদ বদল হয়েছে এবং ব্যবস্থাপনা বিভিন্ন পুজো ওকেশনে দেয়, তারা খুব খুশি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং এসপি স্যারকে এবং পুলিশ প্রশাসন বিভাগকে। কি বলবেন ইমাম ভাইদের?
আমাদের তার সাথে সাথে আরো নতুন চমক হচ্ছে আমাদের নতুন বড়বাবু, আশা করি সবকিছু ভালোই হবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।